মুসলমানের রক্ত দেওয়া নেই, দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে নেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল, বাহ্যকণ্ঠে আওয়াজ তোলে আগিয়ে তোলা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই,
রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই,
কালা কানুন আইন মোরা রুখতে চাই। কি রুখবেন তো ইনশাল্লাহ? ছাব্বিশের পরেও রুখবেন তো ইনশাল্লাহ? কবি লিখেছে, আজ বাংলা নয় গুজরাট নয় অস্থির গোটা দেশ, পার্লামেন্টে বসি তোমরা নাটক করছো বেশ, মাদ্রাসার মসজিদগুলো করতে চাইছো শেষ, ওয়াকাফ সম্পদ লুটবার এক ফন্দি করছো বেশ, ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ, মুসলিম তুমি ঘুমিয়ে কেন গর্জে ওঠো আজ, ওই চাওয়ালা হয়ে দেশ চালালে এমনটি তো হয়, সাম্প্রদায়িক দাঙ্গাবাদী রাজ করতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই,
কালা কানুন আইন মোরা রুখতে চাই।
ওই একবার সবাই বলুন তো, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই।
কালা কানুন আইন মোরা রুখতে চাই।
ওয়াদা ছিল সর্বধর্মের মিলন চলবে দেশ, হিন্দুস্তানের সংবিধান আজ করতে চাইছে শেষ, অবিলম্বে ওয়াকাফ বিল বাতিল করতে হবে, নইলে ঘুমন্ত বাঘ জেগে উঠে ময়দানেতে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।
ওয়াদা ছিল সর্বধর্মের মিলনে চলবে দেশ, হিন্দুস্তানের সংবিধান আজ করতে চাইছে শেষ, অবিলম্বে ওয়াকাফ বিল বাতিল করতে হবে, নইলে ঘুমন্ত বাঘ জেগে উঠে ময়দানেতে যাবে। ওই বাপদাদাদের সম্পদগুলো আগলে রাখতে চাই, প্রয়োজনে জীবন দিয়ে বাঁচাবো সবাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই।
কালা কানুন আইন মোরা রুখতে চাই।
একবার আওয়াজ জোরে দেন দেখি, নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, আমাদের সকলে প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর। সংক্ষেপ করলাম, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্মী হিসেবে আল্লাহ যেন কবুল করেন। ভাইজানের গজল বলবো, ভাইজান আসুক, ভাইজান আসলে বলবে ইনশাল্লাহ, এখন বলবো। এ শোনেন একটা জিনিস বলি, ভাইজান আসলেই তো ওইটা আরো ভালো লাগবে, মজা তো ওই সময়। দাঁড়ান, আমি তো আছি ইনশাল্লাহ, আমি আছি, ভাইজানকে নিয়ে গজল বলবো, আমি কথা দিচ্ছি ভাইজানকে নিয়ে ইনশাল্লাহ গজল বলে তারপর যাবো ইনশাল্লাহ। একবার সবাই আওয়াজ দেন, যত যুবক আছেন আওয়াজ দেন, না রে থাকবে।
ভাইজান প্রায় আসার মতো হয়ে গেছে। আমার সত্যি ভালো লাগছে আমার যুবক ভাইরা। আমি পরিশেষে আর একবার বলি আপনাদের কাছে, ভাইজান যেভাবে আমাদের সঙ্গে নিয়ে যেভাবে তিনি মেহনত করছেন, অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করছেন, যেখানেই অন্যায় সেখানেই আমাদের ভাইজান, যেখানেই দুস্থ অসহায় মানুষদের সেবার পিছনে বলি আর অসহায়দের পিছনে বলি, আর জুলুম যাদের উপরে জুলুম আর নির্যাতন চলছে তাদের বিরুদ্ধে বলুন, ভাই আমার তিনি প্রতিবাদ করছেন। আমরা যত যুবক আছি, আগামী দিনে যখনই ভাইজান ডাক দেবেন, এ তো সামান্য মানুষ। ইদানিং হাওড়া জেলায় একটা জায়গায় তিনি জলসার জন্য গিয়েছিলেন, এত মানুষের আগমন ঘটেছে, পনেরো মিনিটের ভিতরে বক্তব্য শেষ করতে হয়েছে। এত মানুষের চাপ, পনেরো মিনিটের ভিতরে বক্তব্য শেষ। অনেকেই বলেছিল ছেচের পানি মটকায় উঠেছে, অনেকেই অনেক রকম ভাইজানকে কেন্দ্র করে কটূক্তি করেছিল। তারা কোথায় আর ভাইজান কোথায় একবার ভাবুন, মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে বলছেন, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। হিম আপনার বলুন, সম্মান দেনেওয়ালা কে? একটু জোরে বলুন, সম্মান দেনেওয়ালা কে? কেউ পিছাতে পারবে? পারবে না। আল্লাহ যাকে উঁচু করবেন দুনিয়ার মানুষ নিচু করলেও চেষ্টা করলেও পারবে না। এজন্য আজ ভাইজান যেভাবে বাংলার জমিনে তানার কণ্ঠকে রোধ করার জন্যে, তানার কণ্ঠকে স্তব্ধ করার জন্যে কিছু মানুষ উঠে পড়ে লেগেছে, তাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করবো ইনশাল্লাহ আগামী দিনে। তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। যারা ভাইজানের জবানকে রুদ্ধ করতে চাইছে, যারা ভাইজানের জবানকে স্তব্ধ করতে চাইছে, আমরা এখানে যুবক, আমরা শপথ নেব আগামী দিনে আমরা ভাইজানের সঙ্গে আছি ইনশাল্লাহ। রাজি আছেন তো ইনশাল্লাহ? কারা কারা রাজি আছেন একটু হাত তুলুন দেখি। নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান। আমরা কোনো মানুষকে কষ্ট দিতে চাই না। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত আমাদের এই শিক্ষা দিচ্ছে, মানুষকে আপন করে নাও, তিনি যে স্তরের মানুষ হোক না কেন তাকে আপন করে নেওয়া। তাই আমরা এখানে এখানে এসেছি, আমরা মানুষকে আপন করতে চেয়েছি, আমরা আপন করে নিই। তাই আজ এত জনজোয়ার ভাইজানের রূপ দেখার জন্য নয়, বরং তানার জবান থেকে যে কথাগুলো বার হয় মানুষের হৃদয় স্পর্শ হয়েছে, মানুষের কলিজায় স্পর্শ হয়েছে বলে আজ বাংলার যুবকদেরকে আর ধরে রাখা যায় না। আমি যখন আসছিলাম ঘুষি কাটা দিয়ে, তখন দেখছিলাম একটা বাইকে ওঠে কজন, একটা বাইক ওঠে কজন? দুজন, উঠেছে চারজন। এর দ্বারা কি মনে হয়? ভাইজানের মহাব্বতে একটা বাইকে চারজন, গাড়িগুলো সব ভর্তি হয়ে আসছে, মানুষ দলে দলে আসছে। ভাইরা হাসর হবে ইনশাল্লাহ, আর একটু পরেই ভাইজান আসবে, তো ইনশাল্লাহ এখানে হাজার হাজার জনতা, বসার তো দূরের কথা, এখানে জায়গা হবে না ইনশাল্লাহ। এই জন্যে ভাইজান এসে গেছে নাকি? এই জন্যে একটু তকবীর জোরে দেন, নারে তাকবীর। হ্যাঁ, মুসলমানের মতো আওয়াজ দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের সকলে প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, আমাদের সকলে প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ।
নারে তাকবীর। আমাদের সকলের প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, ফুরফুরা শরীফ।